নমস্কার বন্ধুরা, তো বিকি cooking ভ্লগসে স্বাগত। তা বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে করব সুজি, দুধ দিয়ে সুজি। তো দেখাই পুরোটা, বন্ধুরা তোমরা পুরোটা দেখতে থাকো। এই দুধ নিয়ে নিয়েছি 1 কিলো মতো, আর এখানে চিনি, সুজি, কাজু, কিশমিশ, ঘি, তেজপাতা। তো গ্যাসটা অন করে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো কড়াইটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে তেজপাতা না দিয়ে না আমি শুধু সুজিটা দেবো। তেজপাতা থাকলে ভালোভাবে নাড়াচাড়া করতে খুব অসুবিধা হয়,
ছিটে পড়ে যাবে তখন বাইরে।
হ্যাঁ, আমি দুধে দিয়ে দেবো ওটা। আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো সুজিটাকে। দুধ দিয়ে করবো তো, তার সুজিটা খুব সুন্দর লাল লাল করে ভাজতে হবে। আস্তে আস্তে হালকা আঁচ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো সুজিটা ভাজতে ভাজতে অনেকটা বাদামি কালার চলে এসেছে, আর একটু ভাজতে হবে। এটাতে খুব যা আঁচ দিলে হবে না, একটু হালকা আঁচ দিয়ে ভাজতে হবে, সেই জন্য একটু টাইম লাগছে।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে গরম পড়েছে না, প্রচন্ড গরম পড়েছে। তো এইভাবে তুমি ওটা এই সুজিটা বানাবে, কেউ জল দিয়ে ভাবলেও জল দিয়ে মানে বানানো যাবে, কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে একটু বানাবে, খুব সুন্দর টেস্ট হয়। আমি দুধ দিয়ে বানাবো, তাই দুধ দিয়ে দেখাচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তো এর মধ্যে আমি 1 কিলো দুধ নিয়েছি, দুধটা গরম করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো দুধটার মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিচ্ছি। যতটা সুজি ততটা চিনি দিয়ে দিলাম। তো এর মধ্যে কয়েকটা কাজু দিয়ে দিচ্ছি। কিশমিশটা জল দিয়ে ভেজানো ছিল, একটু ধুয়ে নিয়ে এটা দিয়ে দেব। দুধটা একটু গরম হয়ে আসলে তখন সুজিটা আবার দিয়ে দেবো দুধের মধ্যে। তো দুধটা খুব সুন্দর গরম হয়ে এসছে, এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেবো। সুজিটাও গরম হচ্ছে, দুধটাও গরম হচ্ছে, সেই জন্য এরকম হচ্ছে।
মানে এই সেন্টটা কত সুন্দর লাগছে বলো তো,
হ্যাঁ,
এই ঘিয়ে ভাজা সুজি এই দুধের সঙ্গে পড়ছে না, খুব সুন্দর সেন্ট উঠছে।
খুব গরম।
তো এইদিকে তো অনেকটা ঘন হতে এসেছে। তো এইদিকে আমি ক্ষীর করে নিয়েছি, একটু দুধ জাল করে নিয়েছিলাম, ক্ষীর নিয়েছি। এটা আমি একটু দিয়ে দেবো দু হাতা মতো, তাহলে সুজিটা খেতে খুব টেস্টি হবে। সবটা দেবো না, সবটা লাগবেও না। এবার দুধ দেওয়া আছে এর মধ্যে, ক্ষীর দেওয়া আছে, তার মধ্যে অনবরত না নেড়ে দিলে না একটু লেগে যাওয়ার ভয় আছে, সেই জন্য একটু অনবরত নেড়ে দিতে হচ্ছে।
মা ক্ষীরটা দেওয়াতে কত সুন্দর কালার এসেছে দেখো, আর বেশ গাঢ় হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর লাগে এইভাবে এই ক্ষীর দিলে।
দেখ ক্ষীরের মতোই লাগবে খেতে একদম।
হ্যাঁ হ্যাঁ, তো আমি হ্যাঁ এবার হয়ে গেছে, কিন্তু আমি দেখছি থালায় ঢেলে নিয়ে না একটু পিস পিস করে খেয়ে দাঁতে কেটে কেটে খেতে খুব ভালো লাগে, সেই জন্য ওইভাবে করছি।
মা হয়ে গেছে তো বলো?
না তো এটা নামিয়ে দিলে এটা ভালো লাগে খেতে, রুটির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। তো এটাতে বেশ ভালোভাবে ব্রাউন কালার করে নিয়ে ভেজে নিয়েছি, তাতেই এরকম সাদা সাদা হয়ে যাচ্ছে। তো যদি সাদা সাদা করে ভেজে রাখতাম তাহলে সুজিটার অবস্থা কি হতো বল বিক্রম।
হুম,
এভাবে লাল লাল করে না ভাজলে না ভালো লাগবে না খেতে, সেই জন্য ওই করে লাল,
এটা একদম ক্ষীরের মতোই লাগছে।
সেই জন্য ওই ব্রাউন কালার করে ভাজলাম। বা আমি তো করি এরকমভাবে, দেখিস।
আর সবচেয়ে বড় ব্যাপার কি বলতো, ঘিয়ে ভাজলে যে কোনো জিনিস একটা আলাদা একটা টেস্ট।
তো আর কিছুক্ষণ হবে, 2-1 মিনিট, তারপর তখন থালায় ঢেলে নেব। তো বন্ধুদেরকে বলছি, যদি এই ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার সব করবে। আর ইউটিউবে চ্যানেল যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমি বড় হব, তাছাড়া কিন্তু হতে পারবো না।
আর ফেসবুকে ফলো করে দেবে।
এটা কিন্তু বন্ধুদেরকে আমার রিকোয়েস্ট থাকলো।
আর আর মা বলে দাও, ফেসবুকে ফলো করে দেবে।
হ্যাঁ, ফেসবুকেও ফলো করে দেবে। তোমাদের আশীর্বাদেই আমি বড় হতে পারবো, তাছাড়া কিন্তু নয়।
সবার সাপোর্ট না থাকলে তো আর কিছু হবে না, বড় হওয়া যায় না, সবারই দরকার।
কি করে হব বন্ধুদেরকে। তো আমার দুধ দিয়ে সুজি বানানো তো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিই।
একটু সুজি কতটা হলো দেখ বিক্রম।
দুধ ক্ষীর সেরকম পরিমাণ মতো দেওয়া আছে না।
তো আমার তো সুজির পায়েস তৈরি করা পুরোটা দেখালাম, বন্ধুরা দেখবে। আজ যে ঢেলে নিয়েছি, এবার পরিবেশন করব।
একদম লুচি রুটি পরোটাতে খাবার একদম সুন্দর একটা বেশ।
এটা সব আর উপযুক্ত খাবার যারা মিষ্টি জিনিস পছন্দ করেন।